সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে।
রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের প্রধান ফটক পেরিয়ে মনে হবে যেন অন্য এক জগতে প্রবেশ করলাম। টিকিট কাউন্টারের পাশেই সুন্দর লাইটিং, ডান পাশে কৃত্রিম ঝর্ণা, দেওয়ালে সমুদ্র বিষয়ক গ্রাফিক্স, একটি মেরিন থিম পুরো জায়গাটাকে ঘিরে রেখেছে। আর চারতলা ভবনটি নানা রঙের আলোকসজ্জায় সজ্জিত।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি আজকে চলে আসলাম কক্সবাজার শহরের অন্যতম ট্যুরিস্ট আকর্ষণ সাগরতলের রহস্য রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে। আজকে আমি রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড ঘুরে দেখব আপনাদেরকে সাথে নিয়ে।
বন্ধুরা, এটা হচ্ছে কক্সবাজার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের প্রবেশপথ। এখানে বেশ কিছু নির্দেশিকা দেখা যাচ্ছে। এটা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ম্যাপ। ফিশ ওয়ার্ল্ডের পুরো নির্দেশিকা এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। আপনারা প্রবেশের পূর্বেই এই নির্দেশিকাটা অবশ্যই দেখে নেবেন, আপনাদের অনেক কাজে লাগবে।
বন্ধুরা, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের অবস্থান হচ্ছে কক্সবাজার শহরের ঝাউতলায়। এটি কলাতলী ডলফিন মোড় থেকে তিন কিলোমিটার দূরত্বে অবস্থিত। কলাতলী ডলফিন মোড় থেকে লোকাল ভাড়া নেবে প্রতিজন দশ টাকা। বন্ধুরা, আমি টিকিট কাটতে চলে আসলাম। এখানে পার পারসন টিকিট তিনশো টাকা। আরও বিস্তারিত ভিডিওর ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন।
হুম, এটা হচ্ছে টিকিট তিনশো টাকা।
এখানে রয়েছে সব সামুদ্রিক প্রাণী, যার সৌন্দর্য ও রঙিন আলো যেন গল্পের জীবন্ত চরিত্র।
বন্ধুরা, আমি প্রবেশ করতে যাচ্ছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভেতরে। টিকিট চেকিং হলো।
প্রবেশ পথে চমক চোখে পড়ল। এখানে আকর্ষণীয় একটি থিম ডিজাইন চোখে পড়বে। নজর কাড়া কালারফুল ডিজাইনটি দেখে সত্যি আমি মুগ্ধ। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
ঢুকছি একটা টানেলের ভিতর দিয়ে। আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের যে প্রথম অংশে আমরা ঢুকেছি।
শুরুতেই দেখা মিলবে মিঠা পানির সবচেয়ে ভয়ঙ্কর পিরানহা মাছ। বন্ধুরা, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে প্রায় একশো প্রজাতির সামুদ্রিক নোনা ও মিঠা পানির মাছ, জলজ প্রাণী রয়েছে। হাঙ্গর, পিরানহা, জেলিফিশ, শাপলা পাতা, কাসিম, কাকডা সহ নানান প্রজাতির মাছ ও জলজ প্রাণী দেখা যায়। এখানে কিছু সংখ্যক দর্শনার্থী দেখা যাচ্ছে।
খুবই সুন্দর সাজানো গোছানো। আমি আছি কক্সবাজার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে।
এখানে একটি ফিশ ফিডিং জোন রয়েছে। প্রতি ফিডার বিশ টাকা চার্জ। অ্যাকোয়ারিয়ামের পাশাপাশি রয়েছে live fish restaurant, digital colour lab, শিশুদের জন্য খেলার ও educational corner, three D show, tunnel visualization, photo zone, photo session, conference party করার স্থান, পার্কিং ও লকার সুবিধা। এটা হলো জায়ান্ট ক্যাটফিশ, পৃথিবীর মিঠা পানির সবচেয়ে ভয়ঙ্কর একটি মাছ। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে সাধারণ পর্যটক, পরিবারের পাশাপাশি স্কুল কলেজ শিক্ষার্থী, প্রকৃতিপ্রেমী, গবেষণা আগ্রহী ব্যক্তির জন্য আদর্শ একটি স্থান। অরেঞ্জ কালারের মাছগুলো দেখতে খুবই সুন্দর লাগছে।
একটু ভেতরে ঢুকতে চোখে পড়ল কৃত্রিম একটি ঝর্ণা, খুবই সুন্দর করে সাজিয়েছে। পাশে বিভিন্ন ধরনের মাছের ডিজাইন। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকি।
দেখি সামনে আমাদের জন্য আর কি কি অপেক্ষা করছে।
হলুদ বর্ণের মাছগুলোকে দেখতে খুবই কিউট লাগছে আমার। এবার যে মাছ দেখবো সেটা হলো blue diamond discus. Brazil, Peru ও কলম্বিয়ার নদীতে এই মাছ দেখা যায়।
এখানে সুন্দরবনের অবয়বে একটি ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে। একটি রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাচ্ছে।
তার পাশে রয়েছে কুমির, জঙ্গলে ঘেরা ডিজাইনটি। অন্য পাশে একটি চিতা হরিণ ঝিরি থেকে পানি খাচ্ছে। দূরে দুটি হরিণ তা দেখছে। খুবই সুন্দর প্রাকৃতিক একটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে।
সুন্দরবনের অবয়বে করা ইন্টেরিয়রটি আমার খুবই ভালো লেগেছে।
এই ফাঁকে আমি কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি। সেটা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। টিকিটের মূল্য তিনশো টাকা। তবে সাড়ে তিন ফুটের নিচে বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগবে না। সুন্দর রঙিন এই মাছের নাম গ্লাস ফিশ।
আরও একটি রঙিন মাছ দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে গোল্ড ফিশ।
এই মাছটির নাম হচ্ছে সিলভার ডলার ফিশ। দেখতে খুবই সুন্দর এবং রঙিন। সামনে আর একটা অ্যাকোয়ারিয়ামের কাছে আমরা চলে আসলাম। এই মাছের নাম হচ্ছে সাদা মাগুর। দেশের বৃহত্তম এই ফিশ ওয়ার্ল্ডে আপনারা আসলে অবশ্যই হাতে দুই থেকে তিন ঘন্টা সময় হাতে নিয়ে আসবেন, তবেই পুরো গ্যালারিটা আপনারা ভালো করে দেখতে পাবেন।
এবার আমরা যে মাছটি দেখছি এটা হচ্ছে ব্ল্যাক কার্প। মাছগুলো আমাকে দেখে স্বাগত জানাচ্ছে। বন্ধুরা, আপনারা যে মাছটি দেখছেন এটার নাম হচ্ছে আরাপাইমা মাছ। এটা মিঠা পানিতে থাকে। আরও একটি মাছ দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে শাল মাছ।
বন্ধুরা, আমি আছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের নিচতলার গ্যালারিতে। গ্যালারির গলিপথে এখানে বনের প্রাকৃতিক একটি সুন্দর দৃশ্য থ্রি ডি মডেলে ডিজাইন করা হয়েছে। আলু আধারের শৈল্পিক ডিজাইনটি খুবই দৃষ্টিনন্দন হয়েছে। কক্সবাজার ভ্রমণ আসলে আপনারা রেডিয়েন্ট ফিশ দেখার জন্য প্ল্যান শিডিউল হাতে রাখতে পারেন। এখানকার কিছু রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনারা সঙ্গে নিয়ে যেতে পারেন। বন্ধুরা, আমি আছি কক্সবাজার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। বন্ধুরা, এবার আমরা আসলাম সাগরতলা রহস্য রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের সবচেয়ে আকর্ষণীয় অংশে, শার্ক ট্যানেল। ট্যানেলের উপরে আর পাশে শার্ক সাঁতার কাটছে। মনে হবে সমুদ্রের ভেতর দিয়ে যেন হাঁটছি। এটা দর্শকদের সবচেয়ে পছন্দের জায়গা, কারণ এখানে রোমাঞ্চকর আর ভয় দুটোই একসাথে অনুভব করা যায়।
বন্ধুরা, এই টানেলে এসে এক রোমাঞ্চকর অভিজ্ঞতার সঙ্গী হলাম। বাংলাদেশে কোথাও এই ধরনের অ্যাকোয়ারিয়াম আছে কিনা আমার জানা নেই। কারো জানা থাকলে কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন। টানেলের বাম পাশে পানি, ডান পাশে পানি, উপরেও পানি, আর সেই পানিতে বিভিন্ন ধরনের মাছ সাঁতার কাটছে, আর আমরা এই সুন্দর দৃশ্য উপভোগ করছি।
বন্ধুরা, আমি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের প্রথম তলার সর্বশেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি। এখানে খুব একটি আকর্ষণ রয়েছে দর্শকদের জন্য। কৃত্রিমভাবে সুন্দর কালারফুল একটা ঝর্ণা করা হয়েছে, যা রেডিয়েন্ট ফিশের সৌন্দর্যকে আরো অনেক উচ্চতায় নিয়ে গেছে। এখানে আপনার ক্লান্তি দূর হয়ে যাবে। চলুন ঝর্ণার একটু কাছাকাছি যাই।
বন্ধুরা, এখানে এসে আমার ক্লান্তিটা অনেকটা দূর হয়ে গেল। এখানে কিছুক্ষণ খুবই সুন্দর সময় কাটালাম।
এখানে কিছু মাছ দেখা যাচ্ছে। সত্যি অসাধারণ এখানকার ঝর্ণার যে সৌন্দর্য। পরিবার নিয়ে এখানে আসলে আপনারা সুন্দর সময় উপভোগ করতে পারবেন। বন্ধুরা, আমি আছি কক্সবাজার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। প্রথম তলার গ্যালারি পরিদর্শন শেষ করে আমি আস্তে আস্তে দ্বিতীয় তলার দিকে যাচ্ছি। দেখা যাক দ্বিতীয় তলায় কি আকর্ষণ রয়েছে আমাদের জন্য। আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন।
আমরা প্রথম তলার গ্যালারি পরিদর্শন শেষে অবশেষে দ্বিতীয় তলায় আমরা উঠে গেলাম। এখানেও কিছু অ্যাকোয়ারিয়াম বসানো হয়েছে। বন্ধুরা, আমরা দ্বিতীয় তলার শেষ প্রান্তে এসে দেখলাম সুন্দর একটি হাতে আঁকা বিভিন্ন সামুদ্রিক মাছের গ্যালারি। সত্যি খুবই সুন্দর এবং আমার কাছে ইউনিক মনে হলো। এখানে আরও একটি গ্যালারি চোখে পড়ল। বিভিন্ন সামুদ্রিক জলজ ও উদ্ভিদ এখানে ফুটিয়ে তোলা হয়েছে শিল্পকর্মে। এছাড়া পরিবেশ দূষণের উৎস এবং অতিরিক্ত মৎস্য আহরণে ও পোনা নিধনের ফলে মৎস্য সম্পদের উপর কী প্রভাব পড়বে তার চিত্র নিখুঁত তুলির ছোঁয়ায় ফুটিয়ে তোলা হয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে একটি সামুদ্রিক জেলিফিশ।
জেলিফিশ।
জেলিফিশ সম্পর্কে মজার একটি তথ্য হলো, এই মাছ প্রায় পঁচানব্বই পার্সেন্ট পানি দিয়ে তৈরি।
আমরা সামনের দিকে এগোতে থাকি।
এই মাছের নাম হচ্ছে জায়ান্ট গুরামি। সাধারণত এটি ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও মালয়েশিয়ার নদী ও হ্রদে দেখা যায়। এটা হলো কুমির মাছ। মাছটির নাম কুমির মাছ। সাধারণত এটি উত্তর আমেরিকা, বিশেষ করে যুক্তরাষ্ট্রের নদী, হ্রদ ও জলাশয়ে এই মাছ দেখা যায়।
অ্যাকোয়ারিয়ামটা খালি আছে। এখানে কিছু রঙিন মাছ দেখা যাচ্ছে।
এই মাছের নাম টেট্রা ফিশ। রঙিন এই মাছটির আয়ুষ্কাল দশ বছর।
এটা হচ্ছে রাজ কাকড়া। চলুন আমরা সামনের দিকে এগোতে থাকি। কিছু মাছ দেখা যাচ্ছে অ্যাকোয়ারিয়ামে। এখানে বসলে যে পায়ের বিভিন্ন জীবাণু এই মাছে খেয়ে পরিষ্কার করে ফেলে। হুম, দশ মিনিট থেরাপি নিলে একশো টাকা এটা চার্জ।
বন্ধুরা, আমরা চলে আসলাম ফেসিলিটি অ্যান্ড ভিজিট ইনফরমেশন। এখানে রয়েছে kids zone, cafe, sitting area এবং ছোট একটি সুভিনির কর্নার। পরিবার নিয়ে ঘোরার জন্য জায়গাটি খুবই শান্ত ও নিরাপদ। একটি ফাস্ট ফুডের দোকান, সাথে বিশাল ইনডোর কিডস জোন। এখানে বাচ্চাদের বিভিন্ন রাইডস রয়েছে। প্রতিটি রাইডের জন্য আলাদা টিকিট সংগ্রহ করতে হবে।
আলাইকুম। আমরা আজকে এখানে অনেক ঘুরে অনেক মজা হয়েছে। স্পেশালি হচ্ছে ফিশ থেরাপিটা খুব ভালো লাগছে। আর হচ্ছে যে মানে আমার থেরাপিগুলো মোটামুটি সব ভালো ছিল, আর ফিশ অনেক বড় বড় ফিশ ছিল। আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভ্রমণ আসতে ক্লান্তি বোধ করবেন, স্বাভাবিক বিষয়। আপনার এখানে চেয়ার ম্যাসেজ নিলে সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে, কোনো ক্লান্তি থাকবে না।
কি কত
ফি হচ্ছে মাত্র একশো টাকা, দশ মিনিট সময়। এর মধ্যে আপনার ঘাড় থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত শরীরে ম্যাসাজ করে দেবে।
আসলে এই ফিশ ওয়ার্ল্ডটা তো আমি এর আগে অনেকবার শুনেছি, কিন্তু কখনো আসা হয় নাই।
আজকে বাচ্চাদেরকে নিয়ে আর ওয়াইফকে নিয়ে প্রথম আসলাম, দেখে খুবই ভালো লাগলো। আশা করি বাচ্চাদের ভালো লাগবে। স্পেশালি আমি বলবো সেটা হচ্ছে কি, এদিক দিয়ে যেটা হচ্ছে কি ম্যাসেজ, বডি ম্যাসেজের আমি এই জিনিসটা করে এখন উঠলাম, আমার খুবই ভালো লেগেছে এই জিনিসটা। আশা করি সবাই আসবেন, এসে সব কিছু উপভোগ করবেন বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে। ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধুরা, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে আমি আজ বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো গল্পে। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves.